আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। ভিডিওটির টাইটেল হলো বলিউড শিল্পীদের নিয়ে বাংলাদেশি কিছু গান। যারা বলিউডের সিঙ্গার আছে তারা বাংলাদেশে কিছু গান গেয়েছে। তো আজকে আমরা দেখব সেই সব শিল্পীদের বাংলাদেশি কিছু গান শুনবো। চলো শুরু করা যাক।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে
কি শাহরুখ খানের এই সিনেমাতে Arijit Singh গান গেয়েছে।
তাতা থই থই।
আসসালামু আলাইকুম guys, what is up everyone, welcome back to another eight video. আজকের এই ভিডিওতে আমরা দেখব বলিউডের বিখ্যাত শিল্পীরা বাংলাদেশি গানে কণ্ঠ দিয়েছেন সেই গানগুলি। এখন হয়তো অনেকে অবাক হচ্ছেন যে বলিউডের শিল্পীরা আবার কোন
আসলে এই মিমগুলো দেখতে খুবই ভালো লাগে। আবার দেখি।
এখন হয়তো অনেকে অবাক হচ্ছেন যে বলিউডের শিল্পীরা আবার কোন বাংলা গানে কণ্ঠ দিয়েছেন আর সেখানে কিনা বাংলাদেশি গানে কণ্ঠ দিয়েছেন। ভাই অবাক হওয়ার কিছুই নেই, আজকের এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন।
আচ্ছা,
এতদিন তো আমরা তাদের কণ্ঠে হিন্দি গান শুনে অভ্যস্ত হয়ে গিয়েছি, এখন তাদেরই কণ্ঠে বাংলা গান শুনতে কেমন লাগবে, তাও আবার বাংলাদেশি গান।
আর ভালো লাগে।
তোর প্রেমের বৃষ্টিতে
কি? এই সিঙ্গার শাহরুখ খানের সিনেমাতে গান গাইছে, জানা ছিল না এটা।
তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনিও যদি আমাদের সাথে জানতে চান যে কোন কোন শিল্পী বাংলাদেশি গানে কণ্ঠ দিয়েছেন, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন একটি লাইক দিয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আমাদের লিস্টের শুরুতেই রয়েছে উদিত নারায়ণ।
दिल तो पागल है, दिल दीवाना है,
উদিত নারায়ণ হচ্ছে বলিউডের একজন বিখ্যাত লিজেন্ড সিঙ্গার।
দিবানা হে,
তাকে এই জেনারেশনের ছেলেমেয়েরা না চিনলেও তার কণ্ঠে আমরা বহু গান শুনেছি।
हमको हमी से चुरा लो, फलक तक चल साथ मेरे, आंखें खुली हो या हो बंद, दीदार उन।
চলুন এবার শোনা যাক তার কণ্ঠে একটি বাংলাদেশি গান।
প্রেমী ও প্রেমী দেখা দিলে তুমি আমার মনের আশায়,
এই গানটি হচ্ছে রিয়াজ ও পূর্ণিমা অভিনীত 2002 সালের মনের মাঝে তুমি সিনেমার গান,
এই গানটা অস্থির একটা গান।
মনের মাঝে তুমি, জানি না কিভাবে রঙিন হলো যে।
যেখানে কণ্ঠ দিয়েছেন দুই বলিউড খ্যাত সিঙ্গার উদিত নারায়ণ এবং সাধনা সরগম।
প্রেমী ও প্রেমী কাছে এলে তুমি,
তো যাই হোক গাইস, এরপর রয়েছে কানিকা কাপুর।
हो काजल की सिहाई लेके आंखों के चिराग से।
ইন্ডিয়ান জনপ্রিয় গায়িকা কানিকা কাপুর নাম শুনে না চিনলেও গান শুনে ঠিকই চিনবেন।
তিনি বাংলাদেশের জনপ্রিয় একটি গানে কণ্ঠ দিয়েছেন, আর সেটি হচ্ছে লেডি কুইন পরিমণির রক্ত সিনেমার ডানাকাটা পরি গানটি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি,
এই গানটা কি কণিকা বাগাইছে?
আর এই এক গানে কোমর দুলিয়ে পরিমণি রীতিমতো বাংলাদেশ কাঁপিয়ে দিয়েছিল, যার বর্তমানে ভিউ 100 মিলিয়নের উপরে।
কাকে আমি ইয়েস বলি যে কাকে বলি সরি, হায় কি যে করি।
জানা ছিল না বন্ধুরা,
আমি ডানা কাটা পরি, আমি ডানা
নতুন শুনলাম। অবশ্য গান শুনছি কিন্তু সিঙ্গারের নাম জানা ছিল না।
তো যাই হোক গাইস, এরপর
All right, listen up. Our business's reputation rests on our shoulders, so to keep our systems
আইসে এটা আজকে পরে
রয়েছে Neha Kakkar.
गली गली में फिरता है तू क्यों बन के बन,
আশা করি তাকে আর নতুন করে পরিচয় করে দিতে হবে না, কেননা তার ঝুলিতে রয়েছে অসংখ্য হিট গান, যেমন দিলবার দিলবার,
तो होश ना खबर है ये कैसा असर, ओ साकी साकी रे साकी सा।
সাকি সাকি কিংবা কালা চশমা।
मैनू काला चश्मा जचदा ए गोरे मुखड़े ते मैनू
Neha Kakkar কণ্ঠে বাংলাদেশি একটি গানে কণ্ঠ দিয়েছেন, আর সেটি হচ্ছে ম্যাজিক মামুনি গানটি।
हाय मैजिक मामूनी तेरी चीनी मिनी चीनी मिनी चीनी मिनी मोनी मैजिक मामूनी।
এই গানটি হচ্ছে মাহিয়া মাহির অগ্নি 2 সিনেমার একটি জনপ্রিয় গান।
এই গানটা শুনছিলাম, কিন্তু এটা যে Neha Kakkar গেয়েছে এটা জানা ছিল না।
Neha Kakkar কণ্ঠে গান, মাহিয়া মাহির পারফরমেন্স সব মিলিয়ে অসাধারণ, যার ভিউ বর্তমানে 30 মিলিয়ন প্লাস।
বন্ধুরা গানগুলো কেমন লাগছে তোমরা একটু জানিও।
তো এনিওয়ে গাইস, এরপর রয়েছে অসাধারণ সুইট কণ্ঠের গায়িকা পালাক মুচাল,
दुनिया ये जीत गई, दिल हार गया,
যার কণ্ঠে বলিউডে অসংখ্য হিট গানের তালিকা রয়েছে, যেমন ধরেন হুয়াই আজ পেহলি বার,
बातों में तेरी है बदमाशी,
সুশান্ত সিংয়ের কন তুজে
कौन तुझे यूं प्यार करेगा,
কিংবা আশিকি 2 সিনেমার চাহু মে আনা।
तू ही ये मुझको बता दे, चाहूं मैं या ना।
এছাড়া রয়েছে বাহুবলী সিনেমার পাঞ্চি বলে।
पंछी बोले है क्या पिया सुन ले चलो,
এই শিল্পী বাহুবলীতে গান গেয়েছে,
আশা করি এখন আর বোঝাতে হবে না যে পালাক মুচাল কোন ধরনের গায়িকা। যাই হোক, পালাক মুচালের কণ্ঠে একটি বাংলাদেশি গান হচ্ছে সবাই চলে যাবে।
সবাই চলে যাবে
এই গানটা অস্থির লাগে সত্যি।
একজনই,
এটি কোনো সিনেমার গান না, এটি হচ্ছে ইমরান ও পালাক মুচালের ইন্ডিভিজুয়াল ট্র্যাক।
অনেক আগের এই গানটা, অনেক আগে যখন ছোট্ট ছোট বাটন ফোন ছিল, ওই বাটন ফোনগুলোতে শুনতাম, ফিউচার ফোন যেটাকে বলে।
গানটি কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে গানটি ব্যাপক ভালো লাগে।
একজনই কেউ ভালোবেসে যাবে থেকে থেকে তো।
একজন কেউ থাকুক যে তোমাকে ছাড়বে না।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে বলিউডের স্বনামধন্য বিখ্যাত গায়ক the one and only Arijit Singh.
যদিও Arijit Singh একজন জন্মগতভাবে বাঙালি, কিন্তু সে যেহেতু এখন বলিউডের গান দ্বারা জনপ্রিয়তা অর্জন করেছে। এছাড়া Arijit Singh কিন্তু বহু বাংলা গানে কণ্ঠ দিয়েছেন,
বোঝে না সে বোঝে না, আসুন কেন বাসুন ভালো মন আমার তোর কিনারে হারালো দিন
কিন্তু সেই গানগুলো হচ্ছে দেব কিংবা জিৎ। কিন্তু বাংলাদেশে এমন কোন গানে কণ্ঠ দিয়েছেন যেটা কিনা আমরা অনেকেই জানি না, আর সেই গানটি হচ্ছে শাকিব খানের আর কোনো কথা না বলে গানটিতে।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে,
এই গানটি হচ্ছে 2016 সালে শ্রাবন্তী ও শাকিব খান অভিনীত জনপ্রিয় শিকারী সিনেমার একটি গান,
যেটুকু জানি তোকেই টানি।
গানটা শুনছিলাম কিন্তু গানের শিল্পীর নাম জানা ছিল না।
যেই গানে শাকিব খানের লুক এবং শ্রাবন্তীর সাথে পারফরমেন্স, এর সাথে প্রিয় সিঙ্গার Arijit Singh এর কণ্ঠে গান, সব মিলে টপ নচ।
আর কোনো কথা না বলে আরো কাছে আয় না তুই চলে।
শুধু একটি গানই নয়, আরও একটি বাংলাদেশি গানে কণ্ঠ দিয়েছেন Arijit Singh, আর সেটিও শিকার সিনেমার মমচিত্তে গানটি।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই।
এই গানটা জানা ছিল না যে Arijit Singh গেয়েছে এটা।
অসাধারণ অনুভূতি আর স্নিগ্ধতা মিশে আছে গানটাতে, মাঝে মাঝে শুনতে ইচ্ছে করে। Arijit Singh is like anything, most talented person, Hindi গানে কিংবা বাঙালি।
কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি।
তো যাই হোক, সর্বশেষ আমাদের লিস্টে রয়েছে বলিউডের একজন আইকনিক গায়কদের মধ্যে অন্যতম কুমার শানু।
लड़की बड़ी अनजानी है,
কুমার শানু একজন বাঙালি, কিন্তু তার কণ্ঠে অসংখ্য হিন্দি হিট গান রয়েছে, যে কিনা 90 দশকের সময় বলিউড মাতিয়ে রেখেছিল।
तुझे देखा तो ये जाना सनम,
যাই হোক, তার কণ্ঠে একটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গান রয়েছে, আর সেটি হচ্ছে এই জীবন তোমাকে দিলাম।
জীবন তোমাকে দিলাম।
এই গানটি আমরা অনেকেই শুনেছি, কিন্তু অনেকেই হয়তো আমরা জানি না যে এই গানটি বলিউডের সিঙ্গার কুমার শানুর কণ্ঠে গাওয়া। যাই হোক, গানটি মাত্র 5 বছর প্রায় 100 মিলিয়ন ভিউ অর্জন করেছে, যা বাংলা গান হিসাবে সত্যি প্রশংসনীয়।
সুখের চেয়েও সুখ তুমি যে আমার।
এটা
আমার জানা মতে এই বাংলাদেশি গানগুলো ছিল বলিউডের বিখ্যাত শিল্পীদের কণ্ঠে গাওয়া।
অনেক আগের গান শুনছি কিন্তু বাট শিল্পী জানতাম না।
এই গানগুলো ছাড়াও বলিউডের বিখ্যাত শিল্পীদের কণ্ঠে বাংলাদেশি গান যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই।
আচ্ছা বন্ধুরা, ভিডিওটি শেষ হয়ে গেছে।
আর
তো তোমরা আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ বন্ধুরা।